বন্ধুরা দেখো চলে এসেছি। দেখো 100 তোমাদের পড়িয়েছিলাম 157 পেজের, আমার বইয়ের 157 পেজের এই গদ্যটার এখান থেকে প্রশ্ন উত্তর তোমাদের লিখিয়ে পরে ভিডিওতে দেবো বলেছিলাম। দেখো আমি প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কি এলো? ঝড় এলো। 2 নম্বর দেখো এখন কি কাল? কাকে কাকে ডাকা হয়েছে হইচই করার জন্য? এখন গরমকাল, রহিম আর কানাইকে ডাকা হয়েছে হইচই করার জন্য। আজ কি বার? পরেরটা দেখো, আজ কি বার? কিসের দিন? আজ রবিবার, ছুটির দিন। কাকে কাকে নিয়ে মাঠে যাবে? লালু আর তুলিকে নিয়ে মাঠে যাবে। মাঠে গিয়ে কি কি খেলা হবে? মাঠে গিয়ে ঘুড়ি ওড়ানো আর কানামাছি খেলা হবে। কখন বল খেলা হবে? বিকেলে বল খেলা হবে। দেখো এখান থেকে আমি তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেছি। দেখো আজ কী বার? আজ রবিবার। আজ কিসের দিন? ছুটির দিন। কাকে নিয়ে মাঠে যাব? দেখো লালু আর তুলিকে নিয়ে মাঠে যাব। মাঠে কী হবে? ঘুড়ি ওড়ানো আর কানামাছি খেলা হবে। কখন খেলা হবে? বিকেলে খেলা হবে। যেগুলো যেগুলো দাগ দিয়েছিলাম বন্ধুরা সেই সব প্রশ্ন লিখিয়ে দিয়েছি, আমি খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেছি। আমার এই প্রশ্নগুলো তোমরা পড়লে অবশ্যই তোমরা এখান থেকে পেয়ে যাবে, আর কিছুই পড়ার দরকার নেই। আমি যেগুলো পড়িয়েছি সেইগুলোই তোমাদের ভালোভাবে পড়লে, মুখস্থ করলে গদ্য থেকে পেয়ে যাবে। এখান থেকেই তোমাদের শূন্যস্থান পূরণ বা প্রশ্ন উত্তর দিলে তোমরা সহজেই পেয়ে যাবে। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।